দুই মামুনি গেল আজকে মেলায়, তো কি কেনাকাটা করলো এবং কি খাওয়া দাওয়া করলো চলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আল্লাহ রহমতে। তো চলো তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো কি লাইক দিয়ে একদম দেখতে থাকো। তো তোমার দুই মামুনি চলে গেল রথের মেলায়। রথ হয়েছে অনেক দিন আগেই, এক সপ্তাহ পর যে উল্টো রথটা হয় সেই রথে গেছে বেড়াতে, মেলা দেখতে।
ধরবি আমায়, আমি ভিডিও করছি।
তো সেই দিন আমরা গিয়েছিলাম কুটুম বাড়ি, সেই জন্য আমার দুই মামুনি যেতে পারিনি। তো আজকে তার পাপার সাথে মেলায় দিয়ে এলো ওর পাপা। তো আমি সাধারণত যাই না বললেই চলে, আমি যাইনি, আমার দুই মামুনি গিয়েছিল। তো কি কি খাওয়া দাওয়া করলো, এনজয় করলো, চলো তোমরা দেখতে থাকো।
কুড়ি টাকা। আমাদের দোকানে এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই বলছিলাম অবৌদি অদিদি ভাই, আমাদের দোকানে আসুন, এসে দেখুন নানা রকমের ভালো ভালো কোম্পানির জিনিসগুলো নিয়ে যান। হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা। আপনাদের সামনে আমাদের দোকান নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। তাই বলছিলাম বৌদি, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। চলে গেলে আর পাবেন না, পরে মনে দুঃখ করবেন না। চলে গেলে আর পাবেন না, পরে মনে দুঃখ করবেন না। আসুন দেখুন, ভালো ভালো কোম্পানির জিনিসগুলো সংগ্রহ করুন। হরেক মাল মাত্র কুড়ি টাকা। ডক্টর সেট কুড়ি টাকায়, সাইকেল গাড়ি কুড়ি টাকায়, ব্যাট বল নেন কুড়ি টাকায়, লাভ বল নেন কুড়ি টাকায়, ঢোল নেবেন কুড়ি টাকায়, বাবি কিউব নেবেন কুড়ি টাকায়, রামবো চোখ নেন কুড়ি টাকায়, চায়না বল নেন কুড়ি টাকায়, ওয়াটার গেম নেবেন তাও কুড়ি টাকায়, বাবরি মোবাইল নেন কুড়ি টাকায়, ট্রাঙ্ক কার্ড কুড়ি টাকায়, চাবি ঝুমুর কুড়ি টাকায়, অ্যাকশন বাবি কার্ড নেন কুড়ি টাকায়, চাবি ডাম্পার নেন কুড়ি টাকায়, চাবির হেলিকপ্টার নেন কুড়ি টাকায়, চাবির বাচ্চা নেন কুড়ি টাকায়, চাবির পাখি নেন কুড়ি টাকায়, চাবির পুতুল নেবেন তাও কুড়ি টাকা, ব্যাকডোজ পাঁচশো পঞ্চান্ন কার্ড নেন কুড়ি টাকায়, ব্যাকডোজ হাজার তিরানব্বই কার্ড নেন কুড়ি টাকায়, ব্যাকডোজ চিপ নেবেন
দেখ কত কিছু আছে এখানে, দশ টাকা। নে কর কর, হা কর। রেখে দে, রেখে দে, রেখে দে। হাত দিবি না। আয়।
কুড়ি টাকা, রাবার নিন কুড়ি টাকা, লেবু নিন কুড়ি টাকা, বাবু সেট নেবেন তাও কুড়ি টাকা, বাচ্চাদের খেলনা
হাত দি, এই জন্য আনতে ভাল লাগে না তোকে আমার।
কীটপতঙ্গ সেট কুড়ি টাকা, জন্তু জানোয়ার সেট কুড়ি টাকা, তীর ধনুক নিন কুড়ি টাকা, ডক্টর সেট কুড়ি টাকা, সাইকেল গাড়ি কুড়ি টাকা, ব্যাট বল নিন কুড়ি টাকা, লাভ দড়ি নিন কুড়ি টাকা, ঢোল নেবেন কুড়ি টাকা, ববি কিউব নেবেন কুড়ি টাকা, র্যাম্বো চুড়ি নিন কুড়ি টাকা, চায়না বল নিন কুড়ি টাকা, ওয়াটার গেম নেবেন তাও কুড়ি টাকা, বাবলু মোবাইল নিন কুড়ি টাকা, ট্রাম্প কার্ড কুড়ি টাকা, চাবি ঝুমুর নিন কুড়ি টাকা, অ্যাকশন ববি কার নিন কুড়ি টাকা, চাবির ডাম্পার নিন কুড়ি টাকা, চাবির হেলিকপ্টার নিন কুড়ি টাকা, চাবির বাচ্চা নিন কুড়ি টাকা, চাবির পাখি নিন কুড়ি টাকা, যা নেবেন প্রতিটি জিনিস হরেক মাল কুড়ি টাকা।
কানের দুল নিবি? ব্যাসের নিবি? আর তাই ব্যাসের দিল।
আরো পাবেন বাচ্চাদের খেলনা, ব্যাগপোষ মোটর গাড়ি নিন কুড়ি টাকা, সুতো টানা মোটর সাইকেল নেবেন তাও কুড়ি টাকা, সুতো টানা গাড়ি নিন কুড়ি টাকা,
আমার আংটি তোর হবে না। কি পিস
এত যে জিনিস দেখলে, এর মধ্যে হরেক মাল দশ টাকা আছে, হরেক মাল সাত টাকা আছে, কুড়ি টাকা আছে, একশো টাকাও আছে। তো অনেক কিছুই কিন্তু দোকানে জিনিস আছে। তার মধ্যে থেকেই আমার দুই মামনির পছন্দ মতো কিছু জিনিস কিনেছি, তোমরা সেটা ভিডিও শেষে দেখতে পাবে। তো কন্টিনিউ করতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর দশ টাকার যে আমাদের সাংসারিক জীবনে জিনিসগুলো থাকে, অনেক কিন্তু প্রয়োজনীয় জিনিস থাকে, সেগুলো আমরা কিনে থাকি।
কুড়ি টাকা। আপনাদের সামনে আমাদের দোকান নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। তাই বলছিলাম বৌদি, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, চলে গেলে আর পাবেন না, পরে মনে দুঃখ করবেন না, চলে গেলে আর পাবেন না, পরে মনে দুঃখ করবেন না। আসুন দেখুন, ভালো ভালো কোম্পানির জিনিসগুলো সংগ্রহ করুন। হরেক মাল মাত্র কুড়ি টাকা, ডক্টর সেট কুড়ি টাকায়, সাইকেল গাড়ি কুড়ি টাকায়, ব্যাট বল নিন কুড়ি টাকায়, লাভ দড়ি নিন কুড়ি টাকায়, ঢোল নেবেন কুড়ি টাকায়, ববি কিউব নেবেন কুড়ি টাকায়, রামবো চুড়ি নিন কুড়ি টাকায়, চায়না বল নিন কুড়ি টাকায়, ওয়াটার গেম।
দেখ কত কিছু আছে এখানে দশ টাকা।
হরেক মাল দশ টাকার। এই যে প্রয়োজনীয় জিনিসগুলো হচ্ছে প্লেট, কাপ, তারপরে তোমার চা ছাঁকনি, মানে কি বলবো, কাঁকড়া ক্লিপ, বাচ্চাদের বড়দের সবাইকার। এই যে দশ টাকার জিনিসগুলো কিন্তু খুব ভালো লাগে, কিনতে মন যায়, দেখলেই মনে হবে কিনি। পেতে কৌটো নানা রকম জিনিস থাকে, তো বেশ ভালোও লাগে আর দেখতেও ভালো লাগে, কিনতেও ভালো লাগে।
তো আমার মামুনিরা ফেরার পথে টোটোয় কেন আসছে জানো? তাসমিনের পাপা তাসমিনকে আর ইয়াসমিনকে মেলাতলায় রেখে দিয়ে বাজার করছিল, সেই বাজারটায় বাড়িতে রাখতে এসেছে, আর তার ফাঁকেই দুই মামুনি মেলা ঘুরে টোটো করে বাড়ি চলে এসেছে। সেই জন্যই টোটো করে আসছে, কেননা গিয়েছিল বাইকে আর আসার পথে টোটোয় আসছে। সেই জন্য তোমরা হয়তো ভাববে যে অন্য ব্যাপার, না, আমার মামুনিরা একাই বাড়ি এসেছে। তো দেখো ফাইনালি কি কি কেনাকাটা করে এনেছে তোমরা দেখো। এগুলো হলো আমার ছোটো মামুনির জিনিস, আর এদিকেরগুলো হচ্ছে বড় মামুনির। তো দুই মামুনি একাই গেছে মেলা দেখতে, তো আমি তো সাথে নেই, তাই নিজের পছন্দ মতো কিছু জিনিস কেনাকাটা করেছে। আর তার সাথে চপ পেঁয়াজি এনেছে আর এগ রোল কিনেছে। আর মেলা তালাতে তো ফুচকা আর আইসক্রিম খেয়ে এসেছে দুই বোনে, আর বাড়িতে নিয়ে এসেছে এগরোল আর চপ পেঁয়াজি। তো যাই হোক, এই দেখো এই দুটো ক্লিপ কিনেছে আমার ছোটো মামুনি পছন্দ করে, আর একটা লিপস্টিক আর একটা লিপ গ্লস, তো দুটোই কিনেছে সে তার নিজের জন্য। আর এখানে একটা কিনেছে খেলনা, স্প্রিং করে খেলনাগুলো, এই খেলনাগুলো একটা কিনেছে। আর এটা হলো একটা পাখা, হাত পাখা, এই যে এই সুইচটা টিপলেই কিন্তু পাখার বেশ হাওয়া হচ্ছে। এটা কুড়ি টাকা দাম। তো এইগুলো হলো আমার ছোট মামুনির জিনিস, সে তার নিজের পছন্দের মতো কিনেছে। আর এগুলো হলো আমার বড় মামুনি কিনেছে। তো দেখো দুটো কাঁকড়া ক্লিপ, দু পাতা সাইড ক্লিপ। এই সাইড ক্লিপগুলো কত দাম জানো? সাত টাকা পাতা। তো সাত টাকা হরেক মাল সাত টাকা, তোমাদের এখানে বললাম সাত টাকা, দশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা। তো এরই মধ্যে আমার মামুনিরা কিনে এনেছে, কেনাকাটা করে এনেছে। ক্লিপ, গার্ডার, বড় মামুনিও একটা লিপস্টিক নিয়েছে, মানে দুই বোনে আলাদা আলাদা করে লিপস্টিক নিয়েছে, ভাবতে পারছো? তো যাই হোক, এটা আমার বড় মামুনি কেনাকাটা করেছে আর এটা ছোট মামুনির। দুই বোনে খুব সুন্দরভাবে কেনাকাটা করেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এতটাই, আল্লাহ হাফেজ।